রাহুল নামে এক গরিব ছেলে স্কুলে ভর্তির টাকা জোগাড় করতে পারছিল না। তাই সে বিভিন্ন জিনিসপত্র এর ওর দরজায় বিক্রি করা শুরু করল। তার এমনই দুর্ভাগ্য যে একদিন তার একটিও জিনিস বিক্রি হল না। আবার ওইদিকে তার প্রচণ্ড খিদে পেয়েছে। সে মনে মনে ঠিক করল, এবার সে যে দরজায় যাবে তাদের বলবে তারা জিনিস না কিনলেও তারা যেন তাকে এক মুঠো খাবার দেয়। একটি বাড়ির দরজায় গিয়ে যখন সে টোকা মারল, একজন মেয়ে এসে দরজাটি খুলে দিল। মেয়েটিকে দেখে ছেলেটি ঘাবড়ে গেল। সে খাবার চাওয়ার পরিবর্তে এক গ্লাস পানি চাইল। মেয়েটি বুঝতে পারল ছেলেটি ক্ষুধার্ত, তাই সে একটি বড় গ্লাসে দুধ এবং অন্য গ্লাসে পানি নিয়ে আসে। ছেলেটি কিছু না বলে মেয়েটির হাত থেকে দুধের গ্লাসটি নিয়ে ধীরে ধীরে পান করে। দুধ পান করা শেষে ছেলেটি মেয়েটিকে জিজ্ঞেস করল, কত টাকা দেব? টাকা? কিসের টাকা? মেয়েটি বলল, মা আমাকে শিখিয়েছেন, যদি কখনো কারো সেবা করার সুযোগ হয় তাহলে সেবা করতে হয়, বিনিময়ে তার কাছে থেকে কোনো অর্থ নেওয়া যায় না। এই ঘটনার পর বেশ কয়েক বছর কেটে গেছে। সেই মেয়েটির ভীষণ অসুখ। পাড়ার ডাক্তার কি করবেন ভেবে পাচ্ছেন না। শেষে বাধ্য হয়ে কোনো বড় হসপিটালে ভর্তি করানোর পরামর্শ দিলেন। বাধ্য হয়ে মেয়েটির পরিবার তাকে একটি বড় হসপিটালে ভর্তি করালো। যখন বিশেষজ্ঞ ডাক্তার রোগীকে পরীক্ষা করার জন্য ডাকা হলো, যখন ওই মেয়েটির নাম ডাকা হলো, তখন ডাক্তার সাহেবের মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করল। ডাক্তার সাহেব রোগীর কাছে ছুটে গেলেন। মেয়েটির কাছে গিয়ে দেখতে পেলেন রোগীটি হল সেই মেয়েটি যে আমাকে এক গ্লাস দুধ পান করিয়েছিল। তখন ডাক্তার সাহেব ঠিক করলেন তিনি মেয়েটির জীবন বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। তার চিকিৎসা এবং সেবায় মেয়েটি কিছু দিনের মধ্যেই ইনশাআল্লাহ সুস্থ হয়ে উঠলেন। ডাক্তার হসপিটালের অফিসে গিয়ে সেই মেয়েটির বিল নিয়ে এলেন। সেই বিলের নিচের একটি কোণে কিছু একটা লিখলেন। বিলটি যখন মেয়েটির হাতে পৌঁছালো সে চমকে গেল, কারণ অসুখ থেকে তো সে বেঁচে গেছে, কিন্তু এত পরিমাণ বিল থেকে তার আর বাঁচার উপায় নেই।
বিলটি দেখতে দেখতে যখন সে বিলের একেবারে নিচের প্রান্তে চলে এসেছে, সে দেখল বিলের এক কোণায় লেখা আছে, এক গ্লাস দুধের বিনিময়ে এই বিলটি মিটিয়ে দেয়া হয়েছে। তারই নিচে রয়েছে ডাক্তার সাহেবের স্বাক্ষর। খুশিতে নিজের অজান্তেই সেই মেয়েটির চোখ থেকে দুফোঁটা জল বিলটির উপরে পড়ল। মেয়েটি তার দুহাত উপরে তুলে দিয়ে বলল, হে আল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভালোবাসা মাসের হৃদয় এবং হাতের মাধ্যমে পৃথিবীর সর্বত্র পৌঁছে গেছে। এই শিক্ষণীয় গল্পটি থেকে একটি কথাই উঠে আসে, আর সেটি হল মানবতা। যদি সেই মেয়েটি ছেলেটির কাছ থেকে সেদিন টাকা নিত, তাহলে ছেলেটির কোনো দিন ও মনে থাকত না যে সে যখন ক্ষুধার্ত ছিল তাকে কেউ দুধ খাইয়েছিল। উদাহরণস্বরূপ আপনি নিজেকেই ধরুন না, আপনি অনেকগুলো ব্যাগ নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। হঠাৎ কেউ এসে আপনাকে সাহায্য করল। আপনার দুটি ব্যাগ সেও নিল। আপনি তার উপকারের কথা মনে রেখে দিবেন। কিন্তু যখন একজন কুলি আপনার ব্যাগ বয়ে দিবে এবং আপনি বিনিময়ে তাকে কিছু অর্থ দিবেন, আপনার এই কথাটি পরবর্তীতে মনে থাকবে না। কিন্তু যে লোকটি আপনাকে ব্যাগ নিয়ে যেতে সাহায্য করেছে, এরপর যখনই আপনি ব্যাগ নিয়ে যাবেন বা সেই রাস্তাটি দিয়ে যাবেন, আপনার সেই মানুষটির কথা মনে পড়বে। সুতরাং সব কিছু অর্থ দিয়ে কেনা যায় না, আর অর্থ দিয়ে কেনা সব কিছু মনেও থাকে না। কিন্তু মানবতার খাতিরে যা পাওয়া যায় তা সারা জীবন মনে মনে থেকে যায় এবং নিজের অজান্তেই আল্লাহ তার প্রতিদান দিয়ে দেন। তাই সুযোগ পেলেই সাহায্য করতে ছাড়বেন না, কারণ সাহায্য করার সুযোগ বারবার আসে না।